আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি advocate Mohammad Delwar Hossain, Bangladesh Supreme Court. প্রিয় বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজকে একটি গুরুত্বপূর্ণ আইন নিয়ে আলোচনা করব, যে আইনটি হচ্ছে অর্থঋণ আদালত আইন 2003। এই আইনের তিনটি গুরুত্বপূর্ণ ধারার বিষয়ে আপনাদেরকে অবগত করব, যে বিষয়গুলো আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যে কোনো ব্যক্তি এই অর্থঋণ আদালত আইন, এই আইনের কিছু বিষয় না জানার কারণে তারা অর্থঋণ আদালতে কোনো মামলা হলে কোনো ব্যক্তি আদালতে এসে যথাসময়ে জবাব দাখিল করেন না এবং জবাব দাখিল করার সময় পার হয়ে গেলে বিজ্ঞ আদালত একতরফা ডিক্রি প্রদান করেন। এর পরবর্তীতে আসামি যখন এই একতরফা ডিক্রির বিরুদ্ধে আদালতে আসেন, সেই ক্ষেত্রে একটি জটিলতায় পড়ে যান যে কত পার্সেন্ট টাকা জমা দিতে হবে। এই বিষয়টি আমাদের অনেকেরই জানা নেই এবং টাকা জমা দিয়ে আপত্তি দেওয়া যাবে অথবা একতরফা ডিক্রি রদ করা যাবে, জবাব দাখিল করা যাবে, এই বিষয়গুলো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানা। এবং আপনারা যারা আমাকে শুনছেন অবশ্যই দেখবেন যে বাংলাদেশে বর্তমান সময়ে ব্যাংক যখন কোনো ব্যক্তিকে ঋণ প্রদান করে থাকে, সেই ব্যাংকে যখন বাদী হয়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে অর্থঋণ আদালত আইন অনুযায়ী মামলা দায়ের করেন, সেই সময়ে কোনো ব্যক্তি আদালত থেকে অর্থঋণ আদালতের মাধ্যমে কোনো নোটিশ জারি হওয়ার পরে নোটিশ গ্রহণ করেন, কিন্তু যথাসময়ে বিজ্ঞ আদালতে জবাব দাখিল করেন না। আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে এই জবাব দাখিলের বিষয়টি আমাদের অর্থঋণ আদালত আইনের যে বিধান, সেই বিধানটি কি? প্রিয় বন্ধুগণ, যারা এই বিষয়টি গুরুত্ব দেন না, অবশ্যই আপনাদের জানা উচিত যে আমাদের এই অর্থঋণ আদালত আইন 2003 এর 10 ধারায় সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে যে অবশ্যই কোনো ব্যক্তি অর্থঋণ আদালত আইন এর বিধান অনুযায়ী যখন কোনো নোটিশ প্রাপ্ত হন, সেই নোটিশ প্রাপ্তির পর তাকে জবাব দাখিলের জন্য 40 দিন সময় এই আইনে বলে দেওয়া আছে 10 নং ধারার ভিতরে অবশ্যই 40 দিন সময়ের ভিতরে জবাব দাখিল করতে হবে। যদি কোনো ব্যক্তি 40 দিন সময়ের ভিতরে উপস্থিত হয়ে জবাব দাখিল করতে ব্যর্থ হন, তাহলে এই আইনের ভিতরে বলে দেওয়া আছে যে আদালত চাইলে আরো 20 দিন অতিরিক্ত সময় দিতে পারেন এবং সেই ক্ষেত্রে একটি কস্ট বা খরচ 2000 থেকে 5000 টাকার মধ্যে আদালত নির্ধারণ করতে পারেন এবং সময় দিতে পারেন অতিরিক্ত 20 দিন। বন্ধুগণ, এই জবাবের বিষয়টি আমরা অবগত হলাম। এই ক্ষেত্রে যদি আমরা কোনো ব্যক্তি অবহেলা করি এবং এই অর্থঋণ আদালতের মামলায় জবাব দাখিল না করি, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনার জবাব দাখিলের না দেওয়ার কারণে আদালত কিন্তু একতরফা ডিক্রি প্রদান করে ফেলেন। এই একতরফা ডিক্রি যদি করে ফেলেন আদালত, তাহলে যারা বিবাদী তাদের জটিলতা কি? প্রিয় বন্ধুগণ, আজকে এই ভিডিওটি আপনারা আমি বলবো শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো ব্যক্তি জবাব দাখিল না করেন, সেই ক্ষেত্রে আদালত অবশ্যই এই আইনের বিধান অনুযায়ী, আমাদের এই আইনের 19 ধারা অনুযায়ী একতরফা ডিক্রি প্রদান করতে পারেন বিবাদীর বিরুদ্ধে। বিবাদী যদি এই যথাসময়ে আদালতে উপস্থিত না হয়ে যদি মামলাটি পরিচালনা না করেন, তাহলে আদালত একতরফা ডিক্রি প্রদান করবেন। যদি একতরফা ডিক্রি করে ফেলেন, তাহলে কোনো ব্যক্তি যদি এই ডিক্রি সম্পর্কে, একতরফা ডিক্রি সম্পর্কে অবগত হন, অথবা যদি একতরফা ডিক্রি এর তারিখ থেকে 30 দিন সময়ের মধ্যে বিজ্ঞ আদালতে এসে জবাব দাখিল করে একতরফা ডিক্রি রদ করার জন্য আবেদন করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে যে জিনিসটি জানতে হবে যে এই 19 ধারার বিধান অনুযায়ী আপনাকে ডিক্রিকৃত টাকার 10%, ডিক্রিকৃত টাকার 10% অবশ্যই আপনাকে বন্ড হিসেবে জমা দিতে হবে এবং জমা দিয়ে একতরফা ডিক্রি রদ করার জন্য বিজ্ঞ আদালতে আবেদন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি এর পাশাপাশি আরো একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি যেটা অবশ্যই আপনাদের জানা উচিত, এবং এই একতরফা ডিক্রি রদের ক্ষেত্রে যদি আপনি এই সময়টিও আপনি কালক্ষেপণ করেন বা একতরফা ডিক্রির বিরুদ্ধে আপনি কোনো আবেদন না করেন, সেই ক্ষেত্রে এই অর্থঋণ আদালত আইন 2003 এর 32 ধারার বিধান অনুযায়ী আপনি আরো একটি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। যেই পদক্ষেপটি হচ্ছে যে কোনো আদালত একতরফা ডিক্রি প্রদান করার পরে অর্থঋণের মামলায় যখন বাদীপক্ষ ডিক্রি জারি মোকদ্দমা করেন, ডিক্রি জারি মোকদ্দমা করার পর যদি আপনি নোটিশ প্রাপ্ত হন, সেই নোটিশ প্রাপ্তির পর আপনি বিজ্ঞ আদালতে আপত্তি দাখিল করতে পারেন এবং এই অর্থঋণ আদালত আইনের 32 ধারার বিধান অনুযায়ী আপনি আপত্তি দিতে পারেন। সেই আপত্তি দেওয়ার যে শর্তটি সেটি হচ্ছে আপনার এই আপত্তি দেওয়ার বিধান আমাদের এই অর্থঋণ আদালত আইন 2003 এটি সংশোধিত আইন 2007-এ সংশোধন করে 10% অর্থাৎ ডিক্রিকৃত অর্থের 10% আপনি জমা প্রদান করে সংশ্লিষ্ট ব্যাংকে অথবা আদালতের নির্ধারিত পন্থায়, এই আইনের নির্ধারিত পন্থা অনুযায়ী আপনি যদি 10% টাকা জমা দেন, তাহলে আদালত আপনার ওই ডিক্রিজারি মোকদ্দমার ক্ষেত্রে আপত্তি গ্রহণ করবেন এবং আপনি সেই ক্ষেত্রে আদালতে জবাব দাখিল করতে পারবেন। বন্ধুগণ, আজকে এই আলোচনার মূল বিষয়টি হচ্ছে আপনাদেরকে অবগত করা যে যারা আপনার অর্থঋণ আদালতের মামলায় জড়িত হয়ে গেছেন বা কোনো ব্যাংক কোনো ব্যক্তির বিরুদ্ধে অর্থঋণ আইন অনুযায়ী মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কালক্ষেপণ করবেন না এবং আদালত থেকে নোটিশ পাওয়ার পরে অবশ্যই আপনারা আদালতে যথাসময়ে হাজির হয়ে আপনার যে ব্যাংকের সাথে লেনদেন, যেই লোন আপনি গ্রহণ করেছিলেন সেই লোনের ক্ষেত্রে আপনি ব্যাংকে যে টাকা পরিশোধ করেছেন, যেই টাকা পরিশোধ করার পর অবশিষ্ট যে টাকা ব্যাংক পাওনা আছে, যে কারণে আপনি হয়তোবা ব্যাংকের মামলা আপনার ডিফল্ট হওয়ার কারণে ব্যাংক আপনার বিরুদ্ধে মামলা করছে, আপনি যদি যথাসময়ে আপনি আপনার জবাবটি দাখিল না করেন তাহলে আদালত একতরফাভাবে ডিক্রি দিয়ে দিলে আপনার যে পরবর্তী যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আপনাকে ভোগ করতে হবে। যে 10% টাকা জমা দিয়ে আবার আপনি আপত্তি দিবেন এবং জবাব দাখিল করবেন, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে এড়ানোর জন্য অবশ্যই কোর্ট যখন আপনাকে বিচারিক আদালত আপনাকে সমন প্রদান করবে এবং সেই সময় যথাসময়ের মধ্যেই আপনি জবাব দাখিল করে আদালতে আপনি পূর্ণাঙ্গ একটি বিচার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় ট্রায়াল ফেস করবেন। ট্রায়াল যদি আপনি ফেস করেন এবং ট্রায়ালে যদি আপনার বক্তব্য, আপনার যে ব্যাংকের সাথে যেই অর্থ লেনদেন হয়ে থাকে সেটার হিসাব নিকাশ সহ আপনি আদালতে মামলা পরিচালনা করেন, তাহলে অবশ্যই বিচারিক আদালত একটি ন্যায়সঙ্গত বিচার প্রতিষ্ঠা করে একটি রায় প্রদান করতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি ঋণ গ্রহীতা হিসেবে আপনি যেমন উপকৃত হবেন এবং ব্যাংক যে অর্থ টাকা অবশিষ্ট পাওনা থাকে আপনার ঋণ গ্রহণকালীন সময়ের পর যতদিন ঋণ আপনার কাছে আছে সেই সময়ের মধ্যে ব্যাংকের যে টাকা আপনি পরিশোধ করেন, কোনো ঋণ গ্রহীতা পরিশোধ করার পর অবশিষ্ট যে টাকা ব্যাংক পাওনা থাকে সেটা ব্যাংক যথাসময়ে আপনারা যদি পরিশোধ করে দেন তাহলে আমরা এইভাবে একটি অর্থঋণ মামলা থেকে মুক্ত হতে পারি। বন্ধুগণ, আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখলে আশা করি আরো উপকৃত হবেন এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।